তাদের সম্মতির জন্য একটি গনভোট অনুষ্ঠানের ব্যাপারে সকল রাজনৈতিক দলই একমত হয়েছেন।
সবাই নিচ্ছে এবং আমাদের ধারণা এটা আইনি ভিত্তি দেওয়ার পর জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন সম্পন্ন করা সম্ভব।
এটা লক্ষ্য থাকতে পারে এই নির্বাচন যেন বিলম্বিত হয়।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর mohammad younus যখন ক্ষমতা গ্রহণ করে, তখন আমরা অনেক আশায় বুক বেঁধেছিলাম। Mohammad Yunus Nobel laureate, একজন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তার ছোঁয়ায় Bangladesh এগিয়ে যাবে, Bangladesh এ আসবে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন যা আমরা চেয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমাদের কোনো আশায়, কোনো স্বপ্নই বাস্তবায়ন হয়নি। উল্টো মরার উপরে ফোড়া ঘা হিসেবে দেখা দিয়েছে এই সরকারের সীমাহীন ব্যর্থতা ও জনগণের সাথে তাদের নিয়মিত প্রতারণা। এই সরকার নিজেকে ক্ষমতায় রাখতে এমন কিছু নেই যা তারা করেনি। প্রতিনিয়ত আমাদের সাথে প্রতারণা করে গেছে এবং এখনো করছে। তারা প্রতারণা করেছে দুর্নীতি নিয়ে, তারা প্রতারণা করেছে নির্বাচনের নামে সময়ক্ষেপণ নিয়ে, তারা প্রতারণা করেছে দেশের অর্থনীতি নিয়ে, তারা প্রতারণা করেছে আমাদের সব কিছু নিয়ে। আর এখন তাদের নতুন প্রতারণার নাম গনভোট। জি হ্যাঁ, আপনারা তো ইতিমধ্যে জেনেই গেছেন যে জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে গনভোট আয়োজনে একমত হয়েছে সকল রাজনৈতিক দল। গত পাঁচ অক্টোবর হঠাৎ ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ ঘোষণা দেন, জুলাই সনদ বাস্তবায়নে গনভোট আয়োজনে রাজি হয়েছে সকল রাজনৈতিক দল। এরপর থেকে সব জায়গায় সবাই একটি বিষয় নিয়ে কথা বলছে, আর সেটি হচ্ছে গনভোট, গনভোট, গনভোট। কেউ এটিকে পজিটিভ বলছে, আবার কেউ এটিকে নেগেটিভ হিসেবেই দেখছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই কি এই গনভোট আমাদের দরকার ছিল? এই গনভোট কি আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে? উত্তর হচ্ছে না। এই গনভোট হচ্ছে আমাদের সাথে, জনগণের সাথে সরকারের আরও একটি প্রতারণা, আর BNP র জন্য একটি মরণ ফাঁদ। কিভাবে আমি আপনাকে এক্সপ্লেন করছি। দেখুন, গনভোট Bangladesh এর নতুন কোনো বিষয় না। গনভোট এর আগে Bangladesh এ তিনবার দেখেছে, মানে স্বাধীনতার পর থেকে Bangladesh এ তিনবার গণভোটের আয়োজন হয়েছে। প্রথমবার গণভোটের আয়োজন করা হয় উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানের আমলে। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন।
রাজনৈতিক বৈধতা অর্জন ও তার প্রতি জনগণের আস্থা প্রদর্শনের জন্য তিনি একটি গণভোটের আয়োজন করেন। গণভোটের বিষয় ছিল, আপনি কি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত নীতি ও কর্মসূচিতে আস্থা রাখেন? ভোটারদের সামনে দুটি বিকল্প ছিল, একটি হচ্ছে হ্যাঁ, অন্যটি হচ্ছে না। সরকারি ঘোষণা অনুযায়ী ভোটার উপস্থিতি ছিল প্রায় অষ্টআশি শতাংশ। এতে হ্যাঁ ভোট পড়েছিল আটানব্বই দশমিক আট সাত শতাংশ আর না ভোট পড়েছিল এক দশমিক এক তিন শতাংশ। এরপর Bangladesh দ্বিতীয় গণভোট দেখে উনিশশো পঁচাশি সালে হুসাইন মোহাম্মদ এরশাদের সময়। নিজের কাজের বৈধতা দিতে হুসাইন মোহাম্মদ এরশাদ একটি গণভোটের আয়োজন করে। এই গণভোটের বিষয়বস্তু ছিল এরশাদের নীতি ও কর্মসূচির প্রতি আস্থা এবং নির্বাচন হওয়া পর্যন্ত তার রাষ্ট্রপতি পদে থাকায় জনগণের সম্মতি আছে কিনা। এবারও জনগণের সামনে দুটি বিকল্প ছিল, হ্যাঁ অথবা না। সরকারি হিসাব অনুযায়ী এই গণভোটে ভোটার উপস্থিতি ছিল প্রায় বাহাত্তর শতাংশ আর চৌরানব্বই দশমিক পাঁচ শতাংশ এরশাদের পক্ষেই ভোট দেয়। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দুটি নির্বাচন আদতে কোনো নির্বাচনই ছিল না, কারণ সাধারণ মানুষ এই নির্বাচনে ভোটই দিতে পারেনি। সংসদ বিষয়ক গবেষক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ এ ব্যাপারে বলেন, ওই দুটি নির্বাচনে জনগণ আসলে ভোটে অংশ নেওয়ার সুযোগই পায়নি। প্রথম দুটি গণভোটে আর্মির লোকজন বা তাদের সমর্থকরা সিল মেরে বাক্স ভর্তি করেছে, এগুলো কোনো নির্বাচনই ছিল না। আর তৃতীয় ও সর্বশেষ গণভোটটি Bangladesh দেখেছে উনিশশো একানব্বই সালে, যখন গণ অভ্যুত্থানে হুসাইন মোহাম্মদ এরশাদের পতন হয়। এই গণভোটে ভোটারদের কাছে জানতে চাওয়া হয়েছিল গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান বিল ও উনিশশো একানব্বই সালে রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কিনা। সে সময় গণভোটের বিষয়বস্তু নিয়ে সব রাজনৈতিক দলগুলো একমত ছিল, তাই গণভোটে কি হলো না হলো সেটি খুব বেশি গুরুত্ব পায়নি। আর এবার আসা যাক বর্তমানের গণভোট নিয়ে। বর্তমানের গণভোটের যে জিনিসটি প্রথমে আসে সেটি হচ্ছে এই গণভোট কেন? আসলে এই গণভোট আয়োজন করা হচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য। জুলাই সনদ কি? জুলাই সনদ হচ্ছে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী গণ আন্দোলনকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার। একই সঙ্গে দেশের সংবিধান সংশোধন, পরিমার্জন ও পুনর্লিখনের প্রতিশ্রুতি, সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন সংক্রান্ত সংস্কারের লক্ষ্যে নতুন আইন ও বিধি প্রণয়ন। আর এখানে মূল সমস্যা, কারণ এই সরকারের বা এই রাজনৈতিক দলগুলোর কোনো অধিকারই নেই গণভোট আয়োজন করার। কারণ গণভোট আয়োজন করার জন্য যে আইন দরকার সে আইন Bangladesh এ এখন নেই। সেই আইন যদি আবার বলবৎ করতে হয় তাহলে সংসদে তা পাশ করতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সংসদ তো নাই, তাহলে এই গণভোট আয়োজনের বৈধতা কোথায়?
আরও মজার বিষয় হচ্ছে, গণভোটের সিদ্ধান্ত হলে সেটি বাস্তবায়নের জন্য গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সংশোধনের প্রয়োজন পড়বে। বিদ্যমান আইনে এসব সংশোধন ছাড়া গণভোট অনুষ্ঠান আইনসঙ্গত হবে না। তাহলে এই গণভোট আয়োজন কিভাবে হবে? আরও মজার বিষয় হচ্ছে, মানে সংবিধান পরিবর্তন করতে গেলে, মানে এই গণভোট তো এই জন্যই করা হচ্ছে যে সংবিধানে পরিবর্তন আনা হবে, আইনি বৈধতা দেওয়া হবে। তো সংবিধান পরিবর্তন করতে গেলে যে নিয়ম, সাধারণ নিয়ম হচ্ছে সংসদের প্রতিনিধিত্বের দুই তৃতীয়াংশের অনুমতি নিতে হবে বা তাদের সম্মতি থাকতে হবে। কিন্তু এখন তো সংসদ নেই, তাহলে তাহলে কিভাবে সংবিধান পরিবর্তন হবে? এই রাজনৈতিক দলগুলো হ্যাঁ বলেছে সেই জন্যই, কিন্তু তারা তো সংসদ না, তারা আইন প্রণেতা না, তারা সম্মতি দিলেই কি আর না দিলেই কি? আরো মজার বিষয় হচ্ছে, যে রাজনৈতিক দলগুলো সম্মতি দিয়েছে তারা কি Bangladesh এর সকল ভোটারের প্রতিনিধিত্ব করে? তারা কি Bangladesh এর দুই তৃতীয়াংশ ভোটারের প্রতিনিধিত্ব করে? আমার তো মনে হয় না। কারণ এখানে সবচেয়ে বড় দল হচ্ছে BNP. তাদের যদি আমি ধরেও নেই পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আছে, আর বাকিগুলো বাকিগুলো সবাই মিলে কি সত্তর শতাংশ আশি শতাংশ ভোটারের প্রতিনিধিত্ব আছে? না। এখানে অনেক রাজনৈতিক দল আছে যারা এখন পর্যন্ত জীবনে একটি আসনও পায়নি, ভবিষ্যতে কোনোদিন পাবেও না। তাহলে তাহলে কাদের অনুমতি নিয়ে, কাদের ভর করে এই গণভোটের আয়োজন করা হচ্ছে? এরা তো গণভোট আয়োজন করার ক্ষমতাই রাখে না। এরপর আসা যাক Bangladesh এর জনগণকে কিভাবে এই গণভোটের মাধ্যমে বোকা বানানো হচ্ছে। দেখুন, যে কোনো গণভোট আয়োজনের জন্য দুটি অপশন থাকে, হ্যাঁ অথবা না। কিন্তু আপনি এখন চিন্তা করে দেখুন, এই যে গণভোট আয়োজন করা হচ্ছে সেটি হচ্ছে জুলাই সনদের বৈধতার বিষয়ে। এই জুলাই সনদের বিষয়ে অনেকগুলো পয়েন্ট আছে, অন্তত এই জুলাই সনদ পাঁচ পাতার। এখন এই পাঁচ পাতার পয়েন্ট পড়ে সবগুলো বুঝে আমি কিভাবে হ্যাঁ বলবো আর কিভাবে না বলবো? এর ভিতরে তো অনেক পয়েন্ট থাকতে পারে যেগুলোতে আমি সম্মতি নাও দিতে পারি। কিছু আমার ভালো লাগতে পারে, কিছু আমার ভালো নাও লাগতে পারে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব। আমার সামনে তো কোনো অপশন নেই, আমাকে হয় হ্যাঁ দিতে হবে বা না দিতে হবে। তাহলে সেটি কিভাবে বৈধ হবে? ঠিক একই কথা বলেছেন সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক। তিনি বলেন, এটা যদি এমন হয় আপনি আলোচনা বসেছেন, একটা বাঁশের মই দিয়ে কিভাবে চাঁদে যাবেন সেই বিষয়ে আপনি বছরের পর বছর আলাপ করতে পারেন, কিন্তু চাঁদে যেতে পারবেন কি? ডকুমেন্টের ওপরে গণভোট হয় না। চার পাতা পড়ে বোঝার মতো মানুষ কয়জন? কেবল পড়তে জানলেই তো হবে না, পড়ে বিষয়টা বুঝতে হবে। চার পাতা পড়ে পক্ষে বিপক্ষে হ্যাঁ বা না বলে কিভাবে? এরকম গণভোট দুনিয়ার কোথাও নেই। এরকম গণভোটের নজির Bangladesh তো দূরে থাক, পৃথিবীর কোথাও নেই। এছাড়াও গণভোট আয়োজন করলেই হয় না, গণভোট কোন বিষয়ে সেটি মানুষকে সচেতন করারও ব্যাপার আছে। এই বিষয়ে উদাহরণ হতে পারে ব্রেক্সিট। যেমন ব্রেক্সিটের সময় ব্রেক্সিটের পক্ষে বিপক্ষে যে রাজনৈতিক দলগুলো তারা ব্যাপক প্রচার চালিয়েছে, সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করেছে এটি ভালো না খারাপ। যারা পক্ষে তারা এটি তাদের মতো করে ব্যাখ্যা করেছে, যারা বিপক্ষে তারা তাদের মতো করে ব্যাখ্যা করেছে। দীর্ঘদিন প্রচার প্রচারণা চালানোর পর মানুষ যখন কনভিন্স হয়েছে তখন তারা একটি নির্দিষ্ট দিনে হ্যাঁ বা না ভোট দিয়ে তাদের মতামত জানিয়েছে। কিন্তু আমরা কিভাবে এই ব্যাপারটি বুঝবো? কারণ আমাদের সামনে তো সেই সময়ই নেই। কারণ ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয় তাহলে গণভোট কবে হবে? জামাত তো গণভোট আগেই চাচ্ছে, তার মানে এত শর্ট টাইমে Bangladesh এর সব ভোটার কিভাবে জুলাই সনদ বুঝবে? আমরা যারা শহরে থাকি বা ঢাকায় থাকি তারাই নিজেদেরকে সব জানতা মনে করি, কিন্তু একটি বিষয় মনে রাখবেন, Bangladesh এর সব ভোটার একরকম না। গ্রামে প্রত্যন্ত অঞ্চলে অনেক ভোটার আছে যারা জুলাই সনদের নামও শোনেনি। তো তারা কিভাবে ডিসাইড করবে জুলাই সনদ ভালো না খারাপ? তাদেরকে বোঝানোর দায়িত্ব নেওয়া হয়েছে, সেই সময় কোথায়? কারণ জুলাই সনদ আগে হবে, মানে নির্বাচনের আগে হবে না নির্বাচনের দিন হবে না নির্বাচনের পরে হবে, সেই বিষয়ে তো এখনো সরকার সিদ্ধান্ত নিতে পারেনি। যদি নির্বাচনের আগে হয় তাহলে তো সময় আরো কম, আর নির্বাচনের দিন হলে এখন থেকে আছে আর মাত্র চার মাস। এই চার মাসে সব মানুষকে কি বোঝানো সম্ভব? বোঝানো সম্ভব না। আমি বা আপনি বা সাধারণ মানুষকে এই গণভোট চেয়েছে? আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন, আমার উত্তর হচ্ছে না। কারণ হচ্ছে এই মুহূর্তে গণভোট কেন, কোনো কিছুর দিকে আমার তাকানোর সুযোগ নেই। কারণ আমি ভালো নেই, আমার মতো Bangladesh এর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভালো নেই। তারা এখন অস্থির হয়ে আছে। খাবার খাবারের চিন্তায় সাধারণ মানুষের ঘুম হারাম। দ্রব্যমূল্যের দাম নাগালের বাইরে চলে গেছে, পেটে খাবার নেই, ক্ষুধায় মানুষ যন্ত্রণায় কাতরাচ্ছে। তার ওপরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, যে যখন যা খুশি তাই করে যাচ্ছে, বিনিয়োগ নেই, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চাকরি হারিয়েছে। এ সময় কিসের গণভোট, কিসের কি? এ সময় মানুষ দিন গুনছে, আল্লাহ আল্লাহ করছে কখন এই সরকার চলে যাবে, নতুন সরকার এসে যদি ভালো কিছু করে তাদের জন্য যাতে ভালো কিছু হয়। তাই এখন মানুষের সামনে একটি চিন্তা, আর সেটি হচ্ছে বাবা ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, তোরা যা একটি নির্বাচন দে, নতুন সরকার আসুক, দেখি কি হয়। তাহলে এই সরকার কেন গণভোটের আয়োজন করছে? কেন BNP কে চাপ দিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সাথে মিলে এই গণভোটের খেলা খেলছে? তার কারণ হচ্ছে বিতর্ক, সময় ক্ষেপণ। এই সরকারের প্রথম থেকেই ইচ্ছা ছিল যত বেশি তত সময় ক্ষেপণ করা।
কখনো সেটি তারা নিয়ে এসেছে সংস্কার হিসেবে, কখনো কয়েকদিন আগে পর্যন্ত ছিল হচ্ছে পিআর পদ্ধতি নিয়ে, এখন এসেছে গণভোট নিয়ে। জামাত বলছে আগে চাই, BNP বলছে পরে। এখন এটি নিয়ে চলবে গুতাগুতি। তারপরে সেই গণভোট যদি আয়োজনও করা হয়, সেটি সঠিকভাবে হবে কি না, সেখানে জনগণ আসবে কি না, তা তো প্রশ্ন আছেই। সেটি নিয়ে যে আরো কত নাটক হবে তার তো কোনো শেষ নেই। সবাই, সব রাজনৈতিক দল জনগণের কথা বলে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? কেউ জনগণের কথা চিন্তা করে না। নইলে এখন জুলাই সনদ না, নইলে এখন গণভোট না, নইলে এখন কোনো রাজনৈতিক কথা না, হওয়া উচিত ছিল জনগণের কথা, তারা ভালো আছে না তারা খারাপ আছে সেই কথা। আপনি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের লোকের মুখে শুনেছেন জনগণ ভালো আছে কিনা? জনগণের পক্ষে তারা কোনো কথা বলেছে? সেটা BNP বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, সবাই শুধু পড়ে আছে ক্ষমতা নিয়ে, কিভাবে তারা ক্ষমতায় যাবে সেই কুটচাল নিয়ে। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, তারা ভালো আছে কিনা তাদের পক্ষে একটি কথাও কেউ বলছে না। দুঃখটা এখানেই। আর এরা বলে জনগণ চায়, মুখে কথা বললেই বলে জনগণ চায়। কোন জনগণ? আজ পর্যন্ত তো দেখতে পারলাম না। কিসের জনগণ? ডাকলে তো পাঁচজন লোকও এসে দাঁড়ায় না, তারা বলে জনগণ চায়। এর চেয়ে দুঃখের, এর চেয়ে নির্মম পরিহাস আর কি হতে পারে? আমরা আবার বোকা হচ্ছি, আমাদের আবার প্রতারিত করার ষড়যন্ত্র চলছে। কিন্তু যারা ষড়যন্ত্র করছে তাদেরকে একটি কথাই বলে রাখি, জনগণের মার সবসময় হয় না, সময় যখন আসে একবারই হয়, আর তখন তার পরিণাম হয় অনেক ভয়াবহ। আপনারা যা করেছেন এবং যা করছেন, একদিন তার ফল আপনাদের সবাইকে ভোগ করতে হবে, কড়ায় গন্ডায় বুঝে নিতে হবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।